হুম তো ন তারিখে, ন অক্টোবরে থানাতে
বাংলাদেশি চোর এপার বাংলায় এসে চুরি করে ধরা পড়ল। উদ্ধার হলো সোনা এবং নগদ টাকা। বাংলাদেশি মিজানুর তালুকদার পুজোর আগে এদেশে ঢুকে বারাসাত হাসপাতালের কাছে ফ্ল্যাট ভাড়া করে দিনের বেলা বাড়ি গিয়ে চুরি করত। বারাসাত থানা এলাকা থেকে একাধিক বাড়িতে দিনের বেলা, বিশেষ করে বিকেল বেলা গ্রিল ভেঙে বাড়ির মধ্যে ঢুকে চুরি করত। আশেপাশের মানুষ দেখলে মনে করবে বাড়িওয়ালা নিজে বাড়িতে কোনো কাজ করাচ্ছেন। চুরি যাওয়া বাড়ির ব্যক্তিরা বারাসাত থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত করে দেখতে পায় প্রত্যেকটি জায়গাতেই একটি কমন লোক। সিসিটিভি ক্যামেরাতে তার ছবি ধরা পড়ে। তাকে গ্রেপ্তার করে তার কাছ থেকে নগদ কিছু টাকা এবং সোনা উদ্ধার করেছে। সোনা চুরি করার পর মাপবার জন্য বাড়িতে সোনা মাপার মেশিন কিনে রেখেছে সে। এর আগে বাংলাদেশ থেকে এসে এইভাবে চুরি করেছে কিনা, বা তার স্ত্রী এই চুরির সঙ্গে তাকে হেল্প করছে কিনা, বা তার সঙ্গে আর কে এইরকম একই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে সে বিষয়ে খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। আজ বারাসাত থানাতে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া এ কথা জানান। একই সঙ্গে তিনি সাধারণ মানুষের কাছে আবেদন করেন, পরিচয় না জানা অবস্থায় কাউকে যেন কেউ বাড়ি ভাড়া না দেয়। এ বিষয়ে তিনি পরবর্তীতে মিউনিসিপ্যালিটিগুলোর সঙ্গে আলাদা করে বৈঠক করবেন।
রিকভারি হয়েছে, রিকভারি করেছে আর তারপরে কনফেশন মে ইয়ে বলেছে ইন্টারোগেশনে কি ইয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশি। চার মাস আগে মিজানুর তালুকদার ये নাম আছে, ইয়ে ইলিগালি বর্ডার ক্রস করে এসেছে। এখানে বারাসাত হসপিটাল কাছাকাছি একটা অ্যাপার্টমেন্ট আছে, ওখানে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে। ফ্ল্যাট ভাড়া নিয়ে ওর যে স্ত্রী আছে वो भी এসেছে। আগে পুরো ফাঁকা ছিল, তারপরে একটু কিছু বেড কিনেছে, because চোরি থেকে যে মাল পাচ্ছে একটু মেবি বিক্রি করেছে, ওখান থেকে বেড ফ্রিজ সব নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। And then majority I think ninety.
রাস্তাটা ওখান থেকে এক মিনিট।
কবে হয়েছে আপনার ইনসিডেন্টটা?
ইলেভেন ন অষ্টমী নবমী যেদিন ওই দিন।
কোথায় কোথায় ছিলেন আপনি?
আমরা একদিনের জন্যে বাড়িতে গেছিলাম, ওই দিন সন্ধেবেলা গেছি, পরের দিন ওই মেয়ের বাড়িতে গেছিলাম।
কি কি প্রবলেম, কিভাবে ঢুকলো?
সরি।
আলমারি তিনটে ভেঙে পুরো সব নিয়ে নিয়েছে, প্রচুর সোনার গয়না নিয়েছে।
দাদা, এই পাশটা উঠে যাচ্ছে। কাকা, একটু সরে যেতে বলো।